চার নিয়তে প্রতিদিন 2 রাকাত নামাজ পড়বা। কয় নিয়তে? চার নিয়তে 2 রাকাত নামাজ পড়বা। 1 নাম্বার, আল্লাহ আমাকে আপনি জীবনে জহেরি বাতিনি কি পরিমাণ নিয়ামত দিয়েছেন, আমি এই নিয়ামতের শুকর আদায়ের শব্দ আমার কাছে নাই, আমি এই নিয়ামতের শুকর আদায় করতে পারি নাই। রব্বে করিম, এই জন্য আমি 2 রাকাত নামাজ পড়ছি যেন আমার সবগুলো নিয়ামতের শুকর আদায় হয়ে যায়। 2 নাম্বার, তওবা ও ইস্তেগফার। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি কখনো গুনাহ হয়ে যায় আমি কি করব? রাসূল বললেন, 2 রাকাত নামাজ পড়বা, এরপর আল্লাহ তাআলার কাছে মাফ চেয়ে নিবা। 3 নাম্বার, সালাতুল ইস্তিআদা। আল্লাহ আমি জাহান্নাম থেকে পানাহ চাওয়ার নিয়তে, আল্লাহ শয়তান থেকে পানাহ চাওয়ার নিয়তে, জিন্নাত থেকে পানাহ চাওয়ার নিয়তে।